পেত। আপনারা এই বৈষম্যহীন সরকার এসে এই কর্মচারীদেরকে কি দিলেন? 237 টাকা দিয়ে গেলেন। কারণ আপনি সেই সর্বনিম্ন 1000ই রাখলেন, কিন্তু সর্বোচ্চটা কিন্তু কোনো নিয়ম বেঁধে দেন নেই। কর্মচারীদের এই যে এত কষ্ট, এত ত্যাগ, এত কিছু আন্দোলন সংগ্রাম, জল কামান, কালো আইন, কত কিছু কর্মচারীদেরকে দমন করার জন্য এদেশের, তো এদেশের কর্মচারীদের জন্য যদি তাদেরকে দমিয়ে রাখার জন্য যদি এত কিছুর প্রয়োজন হয়, তাহলে কর্মচারী রাখার দরকার কি? সব কর্মকর্তাই নিয়োগ দেন সরকারিতে, কর্মচারীর দরকার নেই তো। যদি কর্মচারীদেরকে পায়ের তলায় পিষিয়ে মারতে হয়, কর্মচারীদেরকে যদি নিষ্পেষিত করতে হয়, তাহলে সেই কর্মচারীদেরকে তো রাখার দরকার নেই। এই সমস্ত কর্মচারী বাদ দিয়ে শুধু কর্মকর্তাই নিয়োগ করেন, শুধু সচিব নিয়োগ করেন, শুধু আমলা, সচিব, মন্ত্রী, মিনিস্টার এদেরকে নিয়েই কাজ করেন, কর্মচারীর তো দরকার নেই। আজকে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী পাওয়া একজন মানুষ, যাকে সারা বিশ্বের মানুষ সম্মান করে, সেই মানুষটার দিকে 14 লক্ষ সরকারি কর্মচারী তাকিয়েছিল যে এবারের বাজেটে তাদের কি দিবে। কিন্তু সেই কর্মচারীদের সেই ভাগ্যাকাশে এবারও সেই কিছুই জুটল না। আমরা আগের যে 17 বছর শাসন করা ফেসিবাদ সরকার আর এখনকার বৈষম্যহীন সরকার, আমরা এই দুই সরকারের মধ্যে এখন আর কোথাও মিল খুঁজে পাই না। আসলে এটা কর্মচারীদের কি বলবো, এটা কর্মচারীদের দুর্ভাগ্য। আরেকটা কথা বলা যায়, যেটা হচ্ছে কি, যে যেমন কর্ম তেমন ফল। আমরা এই যে যতবার আন্দোলনে ডাক দিয়েছি, আমরা বারবার আপনাদেরকে বলেছি, প্রচার করেছি যে ভাই একটা দিনের জন্য আন্দোলনে আসেন। এবার আপনারা বুঝতে পারছেন তো, ঢাকার বাহিরের অনেক কর্মচারী আন্দোলনে যোগ দিয়েছে, কিন্তু ঢাকাতে বসে যে সমস্ত কর্মচারীরা তামাশা দেখেছে, ঢাকাতে বসে যে সমস্ত কর্মচারীরা মাত্র 20-25 টাকা গাড়ি ভাড়া দিয়ে আন্দোলনে মাঠে আসেনি, তারা আজকে হারে হারে বুঝতে পেরেছে যে আন্দোলনে না যাওয়ায় কি হয়েছে। আমরা কিন্তু এই জিনিসটা আগেই বুঝতে পেরেছি যে সরকার আসলে বুঝে গেছে যে কর্মচারীদের অভাব নেই।
সরকার বুঝে গেছে যে কর্মচারীদের অভাব নেই, কারণ কর্মচারীদের যদি অভাব থাকতো তাহলে তারা আন্দোলন সংগ্রামে আসতো, তাদের দুঃখের কষ্টের কথা বুঝাতো। 14 লক্ষ মানুষের মধ্যে যদি 1400 মানুষ রাস্তায় পড়ে মরে, তাতে সরকারের কিচ্ছু যায় আসে না। আমরা সরকারকে বুঝাতে পারিনি যে আমরা অভাবে আছি, আসলে তো আমরা অভাবে নেই, আমরা কর্মচারীরা সবাই ভালো আছি। আপনারা কি বলেন, যদি কর্মচারীরা ভালো না থাকতো তাহলে তো তারা বিভিন্ন আন্দোলন সংগ্রামে আসতো। আজকে দেখেন, আগামীতেও যদি কর্মচারীরা ঐক্যবদ্ধ হয়ে একটা শক্তি গড়ে তুলতে না পারে, তাহলে কোনোদিনও কর্মচারীদের কপালে কিছু জুটবে না, কর্মচারীরা কোনোদিনও কিছু আদায় করতে পারবে না। কিন্তু এখন যে সময়টা, এই সময় আপনি যে রাস্তায় দাঁড়াবেন তার জন্য আবার আরেক কালো আইন তৈরি করেছে। এমনিই তো আন্দোলনের ডাক দিলে মানুষ রাস্তায় আসে না, এখন এই কালো আইনের ভয়ে তো কেউ আসবে না। আপনি আন্দোলনে যে ডাক দিবেন, আপনি আন্দোলনে যে কাউকে আসতে বলবেন, সেটাও আপনি বলতে পারবেন না। এমন একটা আইন তৈরি করেছে। আমরা আসলে যে কাকে অরিজিনালি ফেসিবাদ বলবো সেটাই বুঝতে পারতেছি না, কারা ভালো। এই যে দেখেন, এদেশে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন হলো, ছাত্র জনতা, কর্মচারী, কর্মকর্তা সবাই মিলে একটা 5ই আগস্ট আন্দোলন করেছে। কাদেরকে? বৈষম্য বিরোধী, বৈষম্য সরকার মানে ফেসিবাদ সরকারকে দূর করার জন্য। ফেসিবাদ সরকারকে দূর করে তাড়িয়ে আমরা কাদেরকে বসিয়েছেন? যাদেরকে বসিয়েছেন তারা শুধু নেতা হতে চায়, সরকার গঠন করতে চায়, তারাও আখের গুছিয়ে এদেশ থেকে ত্যাগ করে বিদেশে চলে যাবে। এটাই সবে। এখনো যদি কর্মচারীরা জেগে না ওঠে, এখনো যদি কর্মচারীরা আপনারা বুঝতে না পারেন যে আপনাদের ভুলটা কোথায়, তাহলে আপনারা এভাবেই শুধু মার খেয়ে যাবেন সারা জীবন। সারাটা জীবন এভাবে শুধু মার খেয়ে যেতে হবে, এছাড়া আর কোনো বিকল্প নেই। আগামী কর্মসূচিতে সকলের অংশগ্রহণ করা একান্ত প্রয়োজন। বাবুল ফরাজি। শুধু তামাশা করা হলো, ঘৃণা করি এদের যারা নিম্ন কর্মচারীদের নিয়ে তামাশা করিল। আমরা শুধু আল্লাহর কাছে বিচার দেই ভাই, যাদের কেউ নেই তাদের আল্লাহ আছে। আপনারা শুধু প্রত্যেকটা কর্মচারী আপনারা আল্লাহর কাছে বিচার দিন। আল্লাহর মায়ের সব কিছুর বাইর। আল্লাহ যাদের পতন ঘটায় তাদের পতন কেউ রাখতে পারে না। তা আল্লাহ যখন মনে করবে তখন এমনিই সবকিছু হয়ে যাবে। শুধু আল্লাহর কাছে বিচার দিন, এছাড়া আমাদের আর কিছু করার নেই। আমরা যারা নিম্ন শ্রেণীর কর্মচারী, আমাদের আসলে আল্লাহর কাছে বিচার দেয়া ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই। কিন্তু এখনো আমরা সরকারকে অনুরোধ করব যে মাননীয় প্রধান উপদেষ্টা এই গেজেট কারেকশন করুন। সর্বনিম্ন যে ভাতা, আসুন আমরা এই কি পেলাম না পেলাম এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। যে দেখুন, ইতিপূর্বে 5% বিশেষ সুবিধা আমাদেরকে গত সরকার দিয়ে গেছে। সেই বিশেষ সুবিধায় সর্বনিম্ন 1000 টাকা আগেই কর্মচারীরা পেত। আপনারা এই বৈষম্যহীন সরকার এসে এই কর্মচারীদেরকে কি দিলেন? 237 টাকা দিয়ে গেলেন। কারণ আপনি সেই সর্বনিম্ন 1000ই রাখলেন, কিন্তু সর্বোচ্চটা কিন্তু কোনো নিয়ম বেঁধে দেন নেই যে উপরে যারা কর্মকর্তা তারা 10%-এ তারা কত পাবে, সর্বোচ্চ কত পাবে, সেই স্ল্যাবটা আপনারা দিলেন না, দিলেন সর্বনিম্ন 1000ই থাকবে। আরে সর্বনিম্ন 1000ই যদি থাকে তাহলে একটা কর্মচারী 8250 টাকার একটা কর্মচারী 1237 টাকা পায়। তাহলে 1237 টাকার মধ্যে তো আগে 1000 টাকা এমনিই সে পেত, তাহলে আপনি দিলেন কত? 237 টাকা। এই 237 টাকা দিয়া তো দ্রব্যমূল্যের উপরে যে প্রভাবটা পড়বে সেটা কিভাবে ঠেকাবো? আমরা কি এই ভিক্ষাটা চেয়েছিলাম? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে কি আমরা এটাই চেয়েছিলাম? আপনারা কর্মচারীদেরকে তো ভিক্ষুকের চেয়েও খারাপ মনে করেন। একটা ভিক্ষুক যে জীবনযাপন করে তার চাইতেও সরকারি কর্মচারীরা নিম্নমানের জীবনযাপন করেন। আর যে সমস্ত কর্মচারী বা কর্মচারীর বাইরে যারা আজকে তামাশা করছেন, না পোষালে চাকরি ছেড়ে দিতে বলেন, আরে তোমরাও যদি আজকে এই জায়গায় চলে আসো, তোমরাও আজকে এই কষ্টটা ভোগ করবা। তোমরা মনে করো যে না, যারা সরকারি কর্মচারী আছে তারা চলে গেলে তোমরা চলে আসবা, অত সহজ না, অত সহজ না মামুজান। তো তুমি আসলেও আজকে তুমি আইসাও এখানে এই কুত্তার মতো ম্যাও ম্যাও ম্যাও, বিড়ালের মতো ম্যাও ম্যাও করবা, তাই না? তো সুতরাং এই না বুঝে না শুনে উল্টাপাল্টা মন্তব্য তোমরা করা থেকে বিরত থাকো।
এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের আন্দোলনের সর্বশেষ খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই আন্দোলনের প্রতিটি আপডেট, সংবাদ সম্মেলন এবং সরকারের বক্তব্য সম্পর্কে নিয়মিত তথ্য পেতে আমাদের YouTube channel Career Booster Academy তে সাবস্ক্রাইব করুন। আপনার সাবস্ক্রিপশনই আমাদের প্রেরণা। আসুন একসাথে জানি এবং জানাই।